তোমাদের দীর্ঘদিনের দাবি, দাদা বাংলা ব্যাকরণটা শুরু করুন। দেখো, বাংলা ব্যাকরণটা শুরু করতে গেলে আমাদের প্রথমত বোর্ড ওয়ার্ক করানোর খুবই প্রয়োজন হয়, কিন্তু সারাদিন স্কুলে থাকার পর সন্ধ্যায় ফিরে বোর্ড ওয়ার্ক করানো সম্ভব হয় না। তবু কিছু ক্লাস তোমাদের জন্য অবশ্যই দেওয়া দরকার, কারণ সামনে যেহেতু Madrasa হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং নতুন SLST হওয়ারও একটা সম্ভাবনা আসছে। তো এই মুহূর্তে বাংলা ব্যাকরণটা যদি আমরা শেষ করতে না পারি তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ব। সিলেবাস চেঞ্জ হলে পাঠ্য বইগুলোর পরিবর্তন হয়, সাহিত্যের ইতিহাস, বাংলা ব্যাকরণ এগুলোর কিন্তু খুব একটা পরিবর্তন হয় না। যে যে অংশগুলো আমাদের সিলেবাসে রয়েছে সেগুলো কিন্তু পড়তেই হয়। আজকে আমরা দেখব আমাদের সিলেবাসে কোন কোন অংশগুলো রয়েছে আর কোন কোন অংশগুলোকে আমরা জোর দিয়ে পড়ব। আর সবশেষে আলোচনা করব যারা অন্তত সেলফ স্টাডি করো, নিজে থেকে পড়ো, তারা কোন কোন বইগুলোকে ভালো করে পড়বে। সবশেষে আমি বইগুলোর নাম তোমাদের অবশ্যই জানিয়ে দেব। আমরা প্রথমে দেখি এই সিলেবাসে আমাদের কোন কোন অংশ পাঠ্য রয়েছে। দেখো, তোমরা স্ক্রিনে একটু লক্ষ্য করো, আমি সিলেবাসটাকে তুলে ধরছি। সিলেবাসের প্রথমে রয়েছে কি ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। এখন ধ্বনিতে কি বলেছে না, ধ্বনির শ্রেণী বিভাগ সহ বিস্তারিত আলোচনা। দেখো, এই ধ্বনি কিন্তু খুব ছোট তা কিন্তু নয়। তোমরা জানো প্রথমত ধ্বনির দুটো ভাগ রয়েছে, কি কি রয়েছে? স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এগুলো জানো। আচ্ছা, আগে একটু পড়ে নিই এই শ্রেণী সিলেবাসটা, তারপর এর বিস্তারিত ভাগগুলো তোমাদের কাছে আমি তুলে ধরবো। অন্তত এই ভাগগুলো সেলফ স্টাডি করার ক্ষেত্রে খুব কাজে লাগবে। আর তোমাদের যাদের সিলেবাসের সঙ্গে আগে থেকেই পরিচিত আছে বা ভাগগুলো সম্পর্কে বিস্তারিত ঠিকঠাক জানো, তাদের এই ক্লাসটি না দেখলেও চলবে, তারা স্কিপ করে যেতে পারো। একদম নতুন যারা প্রথম থেকে শুরু করতে চাইছো তাদের জন্যই মূলত এই ক্লাসটা। এই ক্লাসটি না দিলে এই সিলেবাস সম্পর্কে সম্পূর্ণ ধারণা তোমাদের মধ্যে গড়ে উঠবে না। তোমাদের অনেকেরই জানার বাইরে থেকে যাবে কোন কোন অংশগুলো ভালো করে পড়া দরকার। দেখো, সিলেবাসের প্রথমে রয়েছে কি ধ্বনি, ধ্বনির শ্রেণী বিভাগ সহ বিস্তারিত আলোচনা। তাহলে এখান থেকে আমাদের সম্পূর্ণ শ্রেণী বিভাগ পড়তে হচ্ছে। পরে আছে ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি। এই ধ্বনি পরিবর্তনের বিভিন্ন রীতি আছে, সে সম্পর্কে আমি পরে বলছি। সন্ধি পড়তে হচ্ছে, উপসর্গ পড়তে হচ্ছে, অনুসর্গ পড়তে হচ্ছে, ধাতু পড়তে হচ্ছে, প্রত্যয় পড়তে হচ্ছে। এরপরে রয়েছে দেখো শব্দ ভাণ্ডার। তোমরা জানো শব্দ ভাণ্ডারের মধ্যে তৎসম শব্দ রয়েছে, অর্ধ তৎসম শব্দ রয়েছে, এরকম বহু শব্দ রয়েছে। এরপরে শব্দ ও পদ। দেখো, শব্দ সম্পর্কে জানতে হবে এবং পদ সম্পর্কে জানতে হবে। তোমরা তো জানোই পদের প্রথমত দুটো ভাগ, একটা নামপদ, একটা ক্রিয়াপদ। নামপদের আবার চারটে ভাগ দেখো এখানে দেওয়া আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এবং শেষটা হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদেরও ভাগগুলো আমাদের জানতে হবে। এরপরে আমাদের পড়তে হবে কারক ও অকারক সম্পর্ক। দেখো, এই কারক ও অকারক সম্পর্ক পড়তে গেলে কারক কি জিনিস, এবং কারকের যে ভাগগুলো সেগুলো জানতে হবে। জানতে হবে অকারক সম্পর্কে। আর এই কারকের প্রসঙ্গে আমাদের বিভক্তি জানতে হবে, অনুসর্গ জানতে হবে, নির্দেশক সম্পর্কে জানতে হবে এবং কিছু উদাহরণকে আমাদের একটু বিশ্লেষণ করার চেষ্টা করতে হবে। আর কি আছে? সমাস, সমাসের পরিভাষা যেমন ব্যাসবাক্য, হুম তারপরে সমাসবদ্ধ পদ, পূর্বপদ, উত্তরপদ, এই সম্পর্কে তোমাদের একটু জানতে হবে, ধারণা পেতে হবে। আর সমাসের ভাগগুলো অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। এরপরে আমাদের সিলেবাসে বাক্য রয়েছে। এই বাক্যতে কি কি পড়তে হবে দেখো বলে দিয়েছে, বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, আর বাক্যের যে উদ্দেশ্য বিধেয় দুটো খণ্ড সে সম্পর্কে একটা আলোচনা, বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড আর ক্রিয়াখণ্ড সম্পর্কে পড়তে হবে। বাক্যের গঠনগত অর্থগত শ্রেণীবিভাগ পড়তে হবে। বাক্যের রূপান্তর পড়তে হবে, অর্থাৎ এক বাক্য থেকে অন্য বাক্যে রূপান্তর। আর কি পড়তে হবে আমাদের? বাচ্য, তার শ্রেণীবিভাগ এবং বাচ্য পরিবর্তন। দেখো আপাত অর্থে এই সিলেবাসটা দেখতে খুব ছোট, কিন্তু যখন পড়বে তখন বুঝতে পারবে অথই জলের সমান। হ্যাঁ, তবে ভয় পেলে চলবে না। যারা একদম নতুন তাদের আমি বলবো তোমরা একদম গোড়া থেকে শুরু করো, আমিও গোড়া থেকে আলোচনা শুরু করব। তবে এই আলোচনার পূর্বে এই সিলেবাসটা যে তোমরা দেখলে, আচ্ছা একে বিস্তারিতভাবে একটু আলোচনা করার চেষ্টা করি এবং কোন কোন বই পড়লে তোমরা এই সিলেবাসটাকে কভার করতে পারবে সে সম্পর্কে একটু আলোচনা শুরু করি। দেখো আমাদের প্রথম পাঠ হচ্ছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। আচ্ছা, এই ধ্বনি ও ধ্বনি পরিবর্তনে অনেকগুলো ভাগ থাকছে কিন্তু, কেমন বলতো? বাংলা ধ্বনির শ্রেণীবিভাগ, ধ্বনি পরিবর্তনের কারণ ও বিভিন্ন রীতি আর সন্ধি। এবার দেখো এই যে বাংলা ধ্বনির শ্রেণীবিভাগ, এই খণ্ডটিকে দেখলে তোমরা কি কি পাবে? পাবে স্বরধ্বনি পাবে, পাবে ব্যঞ্জন ধ্বনি। তোমরা জানো স্বরধ্বনিরও আবার কতগুলো ভাগ রয়েছে, ব্যঞ্জন ধ্বনিরও আবার কতগুলো ভাগ রয়েছে। সব ভাগগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, কেননা এর আগে দু হাজার ষোলোর SLST আমি একটা কোশ্চেন দেখেছিলাম, ড কোন ধরনের ব্যঞ্জন, এইগুলো কিন্তু প্রশ্ন থাকতে পারে। ল কোন ধরনের ব্যঞ্জন, র কোন ধরনের ব্যঞ্জন, মানে এই ধরনের যে প্রশ্নগুলো, এগুলো পড়তে হলে তোমাদের কিন্তু অবশ্যই প্রত্যেকটা ভাগ সম্পর্কে পড়তে হবে। পড়তে হবে বর্গ নির্ণয়, আবার প্রত্যেকটা ভাগগুলো যেমন অল্পপ্রাণ অল্পপ্রাণ ব্যঞ্জন, মহাপ্রাণ ব্যঞ্জন বা অঘোষ ব্যঞ্জন, এই যে ভাগগুলো, মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, প্লুতস্বর, হ্রস্বস্বর, দীর্ঘস্বর, এই যে ভাগগুলো, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই এখান থেকে পড়তে হচ্ছে। আচ্ছা, এবার যদি আমরা ধ্বনি পরিবর্তনের দিকে লক্ষ্য করি, এই ধ্বনি পরিবর্তন পাঠে আমরা কি কি পাবো? দেখো ধ্বনি পরিবর্তনের প্রথম পাঠে আমরা পাবো যে ধ্বনি পরিবর্তনের কারণগুলো কি কি, মানে কেন ধ্বনি পরিবর্তন হয়। এরপরে এই ধ্বনি পরিবর্তনের যে রীতি বা ধারা রয়েছে সেগুলো কি কি, যেমন প্রথমে আসবে ধরো স্বরভক্তি।
তাই না? স্বরভক্তির অপর নাম কি? বিপ্রকর্ষ। তাহলে স্বরভক্তি সম্পর্কে প্রথম জানতে হবে, তারপর জানতে হবে কি স্বরসঙ্গতি সম্পর্কে, তারপর অপিনিহিতি, তারপর অভিশ্রুতি, তারপর অবশ্যই জানতে হবে সমীভবন, তারপরে বর্ণবিকার, বর্ণ বিপর্যয়, বর্ণলোপ, বর্ণাগম, বর্ণদ্বিত্ব, সম্প্রকর্ষ এবং শেষে বিপ্রকর্ষ। এই যে ভাগগুলো, এগুলো কিন্তু ভালো করে তোমাদের প্রত্যেকটা জায়গা থেকে জানতে হবে। আর এরপরে রয়েছে সন্ধি। তোমরা জানো সন্ধি হচ্ছে তিন প্রকার। কি কি? একটা স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি আর একটা বিসর্গ সন্ধি। তাহলে দেখো প্রথম অংশটা দেখতে ছোট হলেও তোমাদের কিন্তু এখান থেকে অনেকটা বিস্তারিতভাবে পড়তে হচ্ছে। এবার আসি আমরা দ্বিতীয় অংশে। আচ্ছা, দ্বিতীয় অংশে আছে শব্দ গঠন। শব্দ গঠনের মধ্যে কি কি আছে? উপসর্গ, অনুসর্গ, ধাতু আর প্রত্যয়। দেখো উপসর্গ, এটা কিন্তু আমাদের জানতে হচ্ছে কখন এই উপসর্গ অনুসর্গ এগুলো সম্পর্কে। কারক বিভক্তি নির্ণয় করতে গেলেও কিন্তু পড়তে হয়। তাহলে উপসর্গ তো আমাদের অবশ্যই পড়তে হবে। তোমরা জানো উপসর্গ তিন প্রকার, একটা সংস্কৃত উপসর্গ, একটা বাংলা উপসর্গ আর বিদেশি উপসর্গ। তাহলে এই তিন প্রকার তোমাকে জানতেই হচ্ছে। পাশাপাশি জানতে হচ্ছে অনুসর্গ সম্পর্কে। তোমরা জানো অনুসর্গের দুটো ভাগ রয়েছে, একটা নামজাত অনুসর্গ, একটা ক্রিয়াজাত অনুসর্গ। এগুলো পড়তে হচ্ছে। এরপরে আমাদের পড়তে হচ্ছে ধাতু সম্পর্কে। ধাতুর মধ্যে চারটে ভাগ রয়েছে, যেমন মৌলিক ধাতু, সাধিত ধাতু, সংযোগমূলক ধাতু এবং যৌগিক ধাতু। অবশ্য বিভিন্ন বইতে এই ভাগগুলো বিভিন্নভাবে রয়েছে, তবে আমি তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য এই ভাগগুলো আলোচনা করছি। যখন এক একটা পার্ট নিয়ে আলোচনা করব তখন এগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এরপর আমাদের পড়তে হবে প্রত্যয়। দেখো প্রত্যয়ের কিন্তু দুটো ভাগ, একটা কৃত প্রত্যয়, একটা তদ্ধিত প্রত্যয়। এই প্রত্যেকটা প্রত্যয়ের মানে দুটো প্রত্যয়ের বিস্তারিত ভাগগুলো আমাদের জানতে হবে। কেন এমনও হয়েছে কোনটা কৃত প্রত্যয়ের উদাহরণ, কোনটা তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ, বা দেখা গেল প্রত্যয় বিশ্লেষণ করতে দিয়েছে, এরকম লক্ষ্য করা গেছে। তাহলে যে যে তথ্যগুলো দরকার সেগুলো কিন্তু জানতে হবে আমাদের। জানতে হবে এরপরে শব্দ ভাণ্ডার। দেখো শব্দ ভাণ্ডার দেখতে ছোট হলেও শব্দবন্ধটা এর মধ্যে কিন্তু অনেক তথ্য রয়েছে। যেমন শব্দ ভাণ্ডারের মধ্যে প্রথমে জানতে হয় তৎসম শব্দ সম্পর্কে। তোমরা জানো তৎসম শব্দের অর্থ কি? সংস্কৃতের সমান, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে যে সকল শব্দ অবিকৃতভাবে আমাদের বাংলা ভাষায় এসেছে, এটা বলতেই পারি। আচ্ছা, এরপরে অর্ধ তৎসম শব্দ, মানে অর্ধেকটা সংস্কৃতের সমান। এরপরে পাবো আমরা তদ্ভব শব্দ, তারপরে দেশি শব্দ এবং বিদেশি শব্দ। তোমরা বিদেশি শব্দের মধ্যে কি কি পাচ্ছ? যেমন আরবি পাচ্ছ, ফার্সি পাচ্ছ, ইংরেজি পাচ্ছ, তুর্কি পাচ্ছ, পর্তুগিজ শব্দ পাচ্ছ, এরকম অজস্র শব্দ কিন্তু রয়েছে। আর সবশেষে এখান থেকে পড়তে হচ্ছে মিশ্র শব্দ বা সংকর শব্দ। এরপরে আমরা দেখব শব্দ পদ সম্পর্কে।
দেখো শব্দ বলতে কেমন, যারা মৌলিক শব্দ, সাধিত শব্দ, যৌগিক শব্দ, আচ্ছা রূঢ়ি শব্দ, যোগরূঢ় শব্দ, মানে এই শব্দ কটা অন্তত জানতেই হবে। অর্থাৎ এই পাঁচটা ভাগ তোমাদের কিন্তু খুব ভালো করে জানতে হবে। আর এরপরে জানতে হবে পদ। যেহেতু শব্দ পদ বলেছি, আমরা আগেই বলেছিলাম পদের প্রথমত দুটো ভাগ, একটা নামপদ, একটা ক্রিয়াপদ। এবার আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমরা জানতাম পদ হচ্ছে একবারে পাঁচ প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর ক্রিয়া। আচ্ছা এবার একটু বড় হয়েছি, ভাগটাকে অর্ধেক করে দিই, দুটো ভাগে ভাগ করি। প্রথম চারটেকে প্রথম ভাগে রাখো আর পরেরটাকে শেষ ভাগে রাখো, তাহলে পাঁচটা হয়ে গেল। তাহলে নামপদ হচ্ছে চার প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। আর লাস্ট ভাগ হচ্ছে ক্রিয়া। তাহলে পদের দুটো ভাগ, একটা নাম নামপদ, একটা হচ্ছে ক্রিয়াপদ। এই নামপদের যে চারটে অংশ এবং ক্রিয়াপদ, এটাতে প্রত্যেকটার বিস্তারিতভাবে পড়তে হবে, মনে থাকে যেন। যেমন বিশেষ্য পদের শ্রেণীবিভাগ পড়তে হবে, বিশেষণ পদের শ্রেণীবিভাগ পড়তে হবে, সর্বনাম পদের শ্রেণীবিভাগ পড়তে হবে, অব্যয় পদের শ্রেণীবিভাগ পড়তে হবে। তাহলে দেখো দেখতে ছোট, কিন্তু যখন আমরা বিস্তারিত করে আলোচনা করব তখন কিন্তু প্রত্যেকটা খণ্ড খণ্ড করে আলোচনা করব, তখন সেগুলো অনেকটা বড় হয়ে যাবে। তাহলে আমাদের দেখতে ছোট হলেও ছোট নয়, আয়তনের দিক থেকে অনেকটাই বড়। এরপরে আসি আমরা কারক ও অকারক সম্পর্কে। দেখো প্রথমে জানতে হবে কারক কি, আর জানতে হবে অকারক কি। কারক প্রসঙ্গে আমরা বলবো যে কারকের ভাগগুলো রয়েছে, যেমন কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। এই যে কারকগুলোর প্রত্যেকটা সম্পর্কে জানতে হবে, প্রত্যেকটার ভাগগুলো সম্পর্কে জানতে হবে এবং বহু উদাহরণ আমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে কিন্তু এই সিলেবাসটা আমাদের কাছে অনেকটা সহজ বলে মনে হবে। তোমরা জানো পরীক্ষাতে কারক থেকে প্রশ্ন আসবেই, আর এই অংশটাকে আমাদের খুব ভালো করে অভ্যাস করতে হবে। আর পড়তে হবে কি অকারক সম্পর্কে। অকারকের ভাগ আছে, যেমন সম্বন্ধ পদ, সম্বোধন পদ, তোমাদের কিন্তু এগুলো ভালো করে জানতে হচ্ছে। এরপরে আমরা আসবো সমাস অংশে। দেখো সমাস অংশের প্রথমে আসতে হবে সমাস ও সমাস সংক্রান্ত পরিভাষা, যেমন সমস্ত পদ, হ্যাঁ সমস্ত পদ, ব্যাস বাক্য, এই যে ভাগগুলো, এই পরিভাষাগুলো জানতে হবে। এরপরে যে সমাসের ভাগ রয়েছে সেই ভাগগুলো সম্পর্কে জানতে হবে, যেমন দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, অলোপ সমাস, বাক্যাশ্রয়ী সমাস। মানে এই যে সমাসগুলো দেখলে না, এগুলো কিন্তু হাইলাইটস। এগুলো তোমাদের প্রত্যেকটা ভাগ সম্পর্কে ঠিকঠাক পড়তে হবে এবং উদাহরণগুলো মনোযোগ দিয়ে পড়তে হবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই সমাস অধ্যায় থেকে যে যে প্রশ্ন এসেছিল সেগুলোকে তোমাদের খাতায় নোট করার চেষ্টা করতে হবে, তাহলে ধারণা পাওয়া যাবে যে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষাগুলোতে আসে। তাহলে এইভাবে তোমরা যদি চর্চা করতে পারো তাহলে সমাসটাও তোমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। এবার আসি আমরা বাক্য থেকে। দেখো এই বাক্য থেকে পড়তে গেলে আমাদের বেশ কিছু অংশ পড়তে হচ্ছে। বাক্যর ভাগটা তোমাদের তো করে দেওয়া আছে, তাই না? এখানে অনেকটা করে দেওয়া, যেমন বাক্য নির্মাণের শর্ত। প্রথমে বাক্য কাকে বলে, বাক্যর যে ভাগগুলো একটু দেখে নেবে।
যেমন বাক্যকে ভাঙলে আমরা কি পাই বা কি পেতে পারি, এই ধরনের ভাগগুলো একটু দেখে নেবে। এরপর বাক্য নির্মাণের যে তিনটে শর্ত রয়েছে সেই শর্ত তিনটেকে অবশ্যই তোমাদের জানতে হবে, যেমন যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। যারা দশম শ্রেণীর বিশেষ করে টিউশন পড়াও তাদের কাছে তো এই বিষয়গুলো অনেকটা জানা হয়ে গেছে, বা যারা নতুন করে পড়ছো তাদেরও এই বিষয়গুলো জানতে হবে। এই যোগ্যতা, আকাঙ্ক্ষা আর আসক্তি সম্পর্কে তোমরা জানো, এগুলো হচ্ছে বাক্য নির্মাণের প্রধান শর্ত। এরপরে জানতে হবে বাক্যের উদ্দেশ্য সম্পর্কে, বাক্যের বিধেয় সম্পর্কে, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় সম্পর্কে ধারণা তোমাদের মধ্যে আনতে হবে। এরপরে এই যে বাক্য থেকে বিশেষণ খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড অর্থাৎ বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড আর ক্রিয়াখণ্ড, এই তিনটে প্রকার খণ্ড সম্পর্কে তোমাদের জানতে হবে। এই খণ্ড থেকে একটা প্রশ্ন আসতে পারে। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে কিন্তু এরকম একটা প্রশ্ন এসে থাকে। তোমাদের যদি এই প্রশ্নগুলো সম্পর্কে ধারণা পেতে ইচ্ছে করে তাহলে অন্তত পুরোনো একটা টেস্ট পেপার জোগাড় করে নিয়ে এই অধ্যায়গুলোকে প্র্যাকটিস করতে পারো, তাহলে দেখবে অনেকটা এগিয়ে গেছে তোমরা, বিশেষ করে বাক্য থেকে, বাচ্য থেকে, তাই না? এগুলো কিন্তু এগিয়ে যাবে, কারণ এগুলো দশম শ্রেণীর সিলেবাসে পাঠ্য রয়েছে। এরপরে আমাদের জানতে হবে বাক্যের শ্রেণী বিভাগ। তোমরা জানো বাক্যকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, একটা অর্থগত দিক থেকে, একটা গঠনগত দিক থেকে। এবার এই গঠনগত দিক থেকে বাক্যকে চার ভাগে ভাগ করি সাধারণ অর্থে, তাই না? আমরা সেখানে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য আর মিশ্র বাক্য। এবার এই বাক্যের পাশাপাশি আমরা যখন অর্থগত দিক থেকে দেখবো তখন সাত ভাগে ভাগ করতে পারি মোটামুটি। এর মধ্যে নির্দেশক রয়েছে, শর্ত সাপেক্ষ রয়েছে, এইগুলো রয়েছে, অনুজ্ঞাসূচক রয়েছে। এই ভাগগুলো তোমাদের কিন্তু বিস্তারিতভাবে জানতে হবে। তাহলে দেখো বাক্য থেকে শুধুমাত্র যে আমরা বাক্য নির্মাণের শর্ত পড়ছি তা কিন্তু নয়, তার পাশাপাশি উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে ধারণা পড়ছি, বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড এবং ক্রিয়াখণ্ড সম্পর্কে জানছি, এবং বাক্যের যে শ্রেণীবিভাগ সে সম্পর্কে জানছি। আর সবশেষে আমাদের জানতে হবে বাক্য পরিবর্তন, যেমন সরল বাক্য থেকে জটিল বাক্য, বা এটা কোন বাক্যের উদাহরণ, একটা উদাহরণ দেওয়া থাকলেও বলা থাকলো এটা কোন বাক্যের উদাহরণ, এই ধরনের কোশ্চেন কিন্তু থাকলেও থাকতে পারে। এরপরে সবার শেষে আমরা যাব বাচ্য। দেখো বাচ্য পড়তে গেলে আমাদের চার প্রকার বাচ্য সম্পর্কে জানতে হবে: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এই বাচ্চার শ্রেণীবিভাগ নিয়ে বিতর্ক থাকলেও আমাদের চার প্রকার ভাগই পড়ে রাখা সব থেকে বেস্ট। যদি বলো কেন, কারণ কোথা থেকে যে প্রশ্ন দেবে এ সম্পর্কে তোমরা কিচ্ছু জানো না, আমিও জানি না, সবটাই ধোঁয়াশা, সবটাই অন্ধকারের মধ্যে। এই অন্ধকারে থেকেই আমাদের অন্তত একটু আলোর মুখ দেখতে হবে। আর আলোর মুখ দেখতে গেলে কি করতে হবে, প্রত্যেকটা পার্ট বিস্তারিত পড়তে হবে। তাহলে দেখো সিলেবাসটাকে আমরা প্রত্যেকটা পার্ট খন্ড খন্ড করে আলোচনা করলাম। এখন তোমাদের কাছে সিলেবাসটা অনেকটা সহজ হয়ে গেল, কিভাবে পড়বো না পড়বো বোঝা হয়ে গেল। এবার এখন প্রশ্ন হচ্ছে কোন কোন বই আমরা কিনবো, এটা একটা বড় প্রশ্ন। আমি বলে রাখি সবার প্রথমে তোমাদের যে বইটা থাকা দরকার তোমাদের কাছে সেটা হচ্ছে বামনদেব চক্রবর্তীর যে বাংলা ব্যাকরণ বইটা, উচ্চতর বাংলা ব্যাকরণ। দেখো স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, দেখেছো তোমরা একটা বইয়ের ছবি? এইটা হচ্ছে বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণ। তবে দোকানে কিনতে গিয়ে অনেক সময় তোমরা কনফিউশনের মধ্যে পড়তে পারো।
কেমন? এই বইটার যে কভার পেজ, মলাটটা বিভিন্ন ধরনের হতে পারে। আচ্ছা, স্ক্রিনে এই ছবিটা দেখো, কত ধরনের মলাট হতে পারে, এর বাইরেও মলাট আছে। তোমরা দেখে নেবে উচ্চতর বাংলা ব্যাকরণ এবং বামনদেব চক্রবর্তীর লেখা কিনা। লেখার ধরন সবই একই, কিন্তু ওপরে যে কভার পেজটা সেটা বিভিন্ন বছর বিভিন্নভাবে পরিবর্তিত হয়েছে। আচ্ছা, এবার আসি বাংলা ব্যাকরণের দ্বিতীয় বইয়ের আলোচনায়। তোমরা কালীপদ চৌধুরীর বাংলা ব্যাকরণটা কিনতে পারো, বাণী সংসদ থেকে যে বইটা প্রকাশিত হয়েছে। আচ্ছা, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, তাহলে দেখো কালীপদ চৌধুরীর যে বাংলা ব্যাকরণটা, সেটা যে বাংলা ব্যাকরণ প্রসঙ্গ, এই বইটিকে তোমরা দেখতে পাচ্ছ। এটা সাধারণত এই মলাটটাই এখনো প্রচলিত হয়ে আসছে, তোমরা এই বইটি কিনে নিতে পারো। আচ্ছা, এই দুটো বই পড়ার পর যদি মনে হয় তোমাদের আরও বাংলা ব্যাকরণ সম্পর্কে বিস্তারিত পড়ার প্রয়োজন, তাহলে সবশেষে তোমাদেরকে আমি বলবো সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এই বইটি কিনতে পারো। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ বইটি কিনতে পারো। তোমরা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ। তোমরা ফ্লিপকার্টেও বইটি পেয়ে যাবে, মানে ঘরে বসেও তোমরা অর্ডার করতে পারবে। তাহলে দেখো বাংলা ব্যাকরণ থেকে কোন কোন বইগুলো তোমরা পড়বে। এই বইগুলো পড়লে তোমাদের কিন্তু বাংলা ব্যাকরণের সমস্ত যে ভাগগুলো বা এই সিলেবাস সম্পর্কে বিস্তারিতভাবে পেয়ে যাবে। তাহলে দেরি করে নয়, আমরা এই বাংলা ব্যাকরণগুলো থেকে চর্চা শুরু করি। পাশাপাশি তোমাদেরকে চেষ্টা করবো কিছু ক্লাস দেওয়ার, তবে ক্লাস কিন্তু প্রতিদিন আমি বাংলা ব্যাকরণ থেকে দিতে পারবো না। যদি বলো কেন? কারণ দেখো, নিজের সময় বাঁচানোর পর তো ক্লাস দিতে হয়, আর ক্লাস দিলে তো হবে না, ক্লাসের মধ্যে তো তথ্যও থাকতে হবে। আমি বসলাম ক্লাস দিয়ে দিলাম এরকম নয়। বাংলা ব্যাকরণ থেকে ক্লাস দিতে হলে প্রচুর তথ্যের জোগাড় দরকার হয়, আর তথ্য দেখো ওই অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি তথ্য দিতে গেলে প্রচুর ভুলভাল তথ্য চলে আসবে। আর যেহেতু আমি একজন শিক্ষক হিসেবে তোমাদেরকে তথ্য দিচ্ছি, সেটা যদি ভুল থাকে তাহলে তোমাদের মধ্যে কনফিউশন আসা স্বাভাবিক, যে দাদা কোনটা ঠিক, বই যেটা আছে সেটা ঠিক নাকি আপনি যেটা বললেন সেটা ঠিক। এইরকম যাতে কনফিউশনের মধ্যে পড়তে না হয়, আমি চেষ্টা করব অথেন্টিক বইগুলো থেকে কিছু তথ্য জোগাড় করার, এবং পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা ব্যাকরণ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো অধ্যায়ভিত্তিক আলোচনা করার। ধরো আমি ধ্বনি পরিবর্তন করাচ্ছি তোমাদের, এবার ধ্বনি পরিবর্তনে তো অনেকগুলো ভাগ রয়েছে, যেমন স্বরসঙ্গতি, হ্যাঁ, অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন ইত্যাদি ইত্যাদি। তো এই ভাগগুলো যখন করাচ্ছি, যখন হয়তো স্বরসঙ্গতি করাচ্ছি, তাহলে স্বরসঙ্গতি থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে যে প্রশ্নগুলো এসেছিল স্বরসঙ্গতি আলোচনা শেষে সেগুলো আলোচনা করলাম। তাহলে কি ধারণা গড়ে উঠলো যে এখান থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে, তাহলে এইগুলো একটু ভালো করে পড়তে হবে বা ভালো করে দেখতে হবে। কিংবা ধরো কারক বিভক্তি করানো হচ্ছে, তাহলে কারক বিভক্তি করানোর সময় কর্তৃকারকের উদাহরণ কিছু তোমাদের প্র্যাকটিস করানো হলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। এবার দেখো এই কারক বিভক্তির সিলেবাস আমাদের বিভিন্ন দেশেই এক, যেমন বাংলাদেশের সিলেবাসের সঙ্গে ভারতের সিলেবাস মিল রয়েছে, এর বাইরে তো হতে পারে না, বাংলা ব্যাকরণ একই অংশ। তাহলে আমাদের ভারতবর্ষের যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয় তাতে বিশেষ করে বাংলা মাধ্যমে, তাতে যে কারক বিভক্তিগুলো আসছে সেগুলোকে যদি আমরা চর্চা করতে পারি, পাশাপাশি বিভিন্ন প্র্যাকটিস সেট থেকে বা বিভিন্ন ভালো ভালো লেখকের যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে সেখান থেকে যদি আমরা আলোচনা করতে পারি, তাহলে সেই বিষয়টা আমাদের কাছে অনেকটা সহজ হয়ে উঠবে। তাহলে দেখো এক কথায় বলা যেতে পারে ক্লাসগুলো প্রতিনিয়ত তোমরা পাবে না, আমি এক একটা ক্লাস রেডি করার পর আগে জানিয়ে দেবো অমুক দিন বাংলা ব্যাকরণ থেকে ক্লাস আসছে। পাশাপাশি আজকে সিলেবাস সংক্রান্ত আলোচনা তোমাদের সামনে তুলে ধরলাম এবং কোন কোন বই পড়লে তোমরা এই সিলেবাসটা কভার করতে পারবে সেটা সম্পর্কে আলোচনা করলাম। যারা সেলফ স্টাডি করো তাদের জন্যই আজকের ক্লাসটি বিশেষত, আর যারা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ছো তাদের তো অনেকটা এগিয়ে গেছো আশা করি। যারা সেলফ স্টাডি করো, নিজে থেকে বাড়িতে পড়াশুনো করো, তারা অন্তত এই বই তিনটিকে জোগাড় করার চেষ্টা করো। প্রথমত কিছু না পারো প্রথম বইটাকে জোগাড় করবেই তোমরা। বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণ এই বইটিকে তোমাদের হাতের কাছে রাখতেই হবে। তারপরে তোমরা কি করবে, কালীপদ চৌধুরীর বই থেকে তথ্য নেবে। প্রথমে বামনদেবকে নেবে, তারপর কালীপদ চৌধুরীর বই থেকে নিতে পারো। কালীপদ চৌধুরী যদি তোমাদের কাছে যথেষ্ট বলে না মনে হয় তাহলে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বই থেকে নেবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি প্রথমেই বলবো না তোমার সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বইটিকে এখনই কেনো। আগে বামনদেব চক্রবর্তীর বাংলা ব্যাকরণটিকে শেষ করো, তারপর কালীপদ চৌধুরীর বাংলা ব্যাকরণটিকে ধরো এবং তারপরে তোমরা চাইলে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বাংলা ব্যাকরণটিকেও শেষ করতে পারো। বাংলা ব্যাকরণ থেকে যে সমস্ত জটিল জায়গা তোমাদের মনে ছিল বা জটিল বিষয় কিছু তোমাদের কাছে ছিল সেগুলোকে একটু সহজ করে দেওয়ার। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকের ক্লাসটিকে প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক, অনেক কথা হলো, দেখা হবে আগামী দিন আবার অন্য কোনো নতুন আলোচনা নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।